আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর্কিটেক্ট রমিজ রেজা, ডিজাইন অ্যান্ড বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো, যেটা 3D view দেখতেছেন, এটা G+5 ছয়তলা বাড়ি এবং এটা 2.5 কাঠা জায়গার উপর এবং শতাংশ 4.5 শতাংশ জায়গার উপর 2 ইউনিটের ছয়তলা বাড়ি। এটা হলো 3D view. এখানে ব্রিক এবং কালারের মাধ্যমে কাজটা করছি। সুন্দর একটা 3D view দেখেন, সুন্দর একটা 3D view. এবং এখানে এন্ট্রিটা হবে সিঁড়ি দিয়ে, নিচ দিয়ে, সিঁড়ির নিচ দিয়ে এন্ট্রি হবে। এটা হলো এই সাইডের ভিউ। এটা হলো রুফ ফ্লোর, রুফে পারগোলা করছি এবং কিছু গ্রিন স্পেস করছি, কিছু সিটিং স্পেস করছি। এটা হলো রাইট সাইডের ভিউ। দেখেন, এটার ল্যান্ডটা নিয়ে কথা বলবো। এটা পুরোটা রেক্টেঙ্গেল শেপের একটা ল্যান্ড, 61 ফিট এবং 34 ফিট ল্যান্ড এবং এটা টোটাল ল্যান্ড এরিয়া 2074 স্কোয়ার ফিট। এটাতে কাঠাতে কনভার্ট করলে 2.88, 2.88 কাঠা এবং শতাংশ ডেসিমেলে শতাংশে কনভার্ট করলে 4.76 শতাংশ। এবং প্রত্যেক ফ্লোরে এরিয়া হবে, বিল্ট এরিয়া হবে 2022 স্কোয়ার ফিট। এবং এখানে মোট খরচ হবে 3 কোটি 15 লাখ টাকা কম বেশি। দেখেন, আমরা স্টার্টিংয়ে এরকম ফ্রন্ট পেজটা এরকম দিই, এটা পুরোটা ওয়ার্কিংটা আমি দেখাবো। ফ্রন্ট পেজটা এরকম করি। আর এটা হলো ওয়ার্কিং এইখান দিয়ে আমি প্রবেশ করব। এখানে স্টেয়ার দিয়ে প্রবেশ করব। স্টেয়ার প্রথমে গ্রাউন্ড ফ্লোর আলোচনা করতেছি। স্টেয়ার দিয়ে প্রবেশ করে স্টেয়ারটা হলো 130 স্কোয়ার ফিট। এটা হলো এই ইউনিট। এই ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করে লিভিং স্পেস 10 ফিট এবং 16 ফিট 5 ইঞ্চি। এটা গেস্ট বেড 10 ফিট এবং 12 ফিট 9 ইঞ্চি। এটা গেস্ট বেডের সাথে একটা টয়লেট, সেটা 5 ফিট এবং 4 ফিট 2 ইঞ্চি। আর এটা হলো বারান্দা 4 ফিট 4 ফিট 7 এবং 4 ফিট 7 ইঞ্চি। এটা কমন টয়লেট 3 ফিট 7 এবং 11 ফিট। এটা চাইল্ড বেড 1 13 ফিট এবং 11 ফিট এবং তার সাথে একটা বারান্দা 2 ফিট 6 এবং 6 ফিট 8 ইঞ্চি। এটা একটা বড় রান্নাঘর 11 ফিট 3 এবং 5 ফিট। এটা ডাইনিং স্পেস 14 ফিট 5 এবং 10 ফিট 4 ইঞ্চি। এটা মাস্টার বেড, মাস্টার বেডটা হলো 11 ফিট এবং 13 ফিট 4 ইঞ্চি। এটা হলো মাস্টার বেডের অ্যাটাচ টয়লেট 4 ফিট এবং 11 ফিট। আর এটা হলো বারান্দা, বারান্দাটা হলো 6 ফিট 8 এবং 3 ফিট 3 ফিট। এই পাশে চাইল্ড বেড 2, সেটা হলো 10 ফিট এবং 11 ফিট। এটা টোটাল 1133 স্কোয়ার ফিট। এখানে 4টা বেডরুম এবং 3টা টয়লেট এবং একটা রান্নাঘর, ড্রয়িং ডাইনিং আলাদা। এই পাশে এটা বি ইউনিট। বি ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করে লিভিং স্পেস 10 ফিট এবং 15 ফিট 5 ইঞ্চি। এটা ছোট একটা ডাইনিং স্পেস 8 ফিট এবং 10 ফিট 4 ইঞ্চি। এটা কমন টয়লেট 3 ফিট 7 এবং 11 ফিট। এটা চাইল্ড বেড 13 ফিট এবং 11 ফিট। আর এটা হলো বারান্দা, অ্যাটাচড বারান্দা 2 ফিট 6 এবং 6 ফিট 8 ইঞ্চি। এটা রান্নাঘর 11 ফিট 3 এবং 5 ফিট। এটা মাস্টার বেড 11 ফিট এবং 13 ফিট 4 ইঞ্চি। আর এটা মাস্টার বেডের অ্যাটাচ টয়লেট 4 ফিট এবং 11 ফিট। আর এটা বারান্দা 6 ফিট 8 এবং 3 ফিটের একটা বারান্দা, অ্যাটাচ বারান্দা মাস্টার বেডে। দেখেন এটা হলো আমার গ্রাউন্ড ফ্লোর এবং কি সুন্দরভাবে রেন্ডারিং করছি, যেভাবে আমরা প্রেজেন্টেশন করি যেন কাজ করতে ভুল না হয়। এটা টিপিক্যাল ফ্লোর। টিপিক্যাল ফ্লোরটাতে এই সিঁড়ি দিয়ে উঠে এই পাশটা এ ইউনিট, এই পাশটা বি ইউনিট, দুটাই হলো সমান 946 স্কোয়ার ফিট করে। এখানে যখন প্রবেশ করব এই ইউনিটে প্রবেশ করলে লিভিং স্পেস 10 ফিট এবং 16 ফিট 5 ইঞ্চি। এটা কমন টয়লেট 3 ফিট 3 ফিট 7 এবং 11 ফিট। এটা চাইল্ড বেড 13 ফিট এবং 11 ফিট। এটা অ্যাটাচ বারান্দা 2 ফিট 6 এবং 6 ফিট 8 ইঞ্চি। এটা রান্নাঘর 11 ফিট 3 এবং 5 ফিট। এটা মাস্টার বেড 11 ফিট এবং 13 ফিট 4 ইঞ্চি। আর এটা মাস্টার বেডের বারান্দা 6 ফিট 8 এবং 3 ফিট। এটা অ্যাটাচ টয়লেট 4 ফিট এবং 11 ফিটের অ্যাটাচ টয়লেট। এটা গেস্ট বেড, গেস্ট বেডটা 10 ফিট এবং 11 ফিট। এটা ডাইনিং স্পেস 14 ফিট 5, 14 ফিট 5 এবং 10 ফিট 4 ইঞ্চি। এটা 3টা বেডরুম এবং 2টা টয়লেট এবং 2টা বারান্দা। আর এটা 946 স্কোয়ার ফিট। এই পাশটা হলো বি ইউনিট। বি ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করে লিভিং স্পেস 10 ফিট এবং 16 ফিট 5 ইঞ্চি, তার সাথে toilet 3 feet 7, sorry common toilet এটা 3 ফিট 7 এবং 11 ফিট। এই পাশে এটা চাইল্ড বেড 13 ফিট এবং 11 ফিট। আর এটা হলো অ্যাটাচড বারান্দা 2 ফিট 6 এবং 6 ফিট 8 ইঞ্চি। এটা রান্নাঘর 11 ফিট 3 এবং 5 ফিট। এটা ডাইনিং স্পেস 14 ফিট 5 এবং 10 ফিট 3 ইঞ্চি, 10 ফিট 4 ইঞ্চি। এটা গেস্ট বেড 10 ফিট এবং 11 ফিট। এ পাশে এটা মাস্টার বেড 11 ফিট এবং 13 ফিট 4 ইঞ্চি। এটা টয়লেট 4 ফিট 4 ফিট এবং 11 ফিট, 11 ফিটের টয়লেট। আর এটা অ্যাটাচড বেডরুমের অ্যাটাচড বারান্দা মাস্টার বেডের 6 ফিট 8 এবং 3 ফিট। দেখেন এটা একটু ভালোভাবে প্রত্যেকটা রুম এবং ভিউয়ে যেভাবে করছি আমরা, দেখেন এখানে দুটা ওয়াল বাইর করছি। দেখেন এখানে যে ওয়ালগুলো বাইর করা হয়েছে সেভাবে কাজটা করা হয়েছে এবং ভিউয়ের মতো করে করা হয়, করি সব কিছু মিলে। এই যে দেখেন উপরে ভিউ যেরকমভাবে কাজ করছি, পারগোলা দেওয়া হয়েছে, সেইভাবে সিটিং টিটিং সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছি যেন মিস্ত্রির কাজ করতে কোনো অসুবিধা না হয়। এটা হলো ফার্নিচার লেআউট, প্রত্যেকটা রুমে ফার্নিচার লেআউট এটা দেখেন।
ফার্নিচার দেওয়ার পরও পর্যাপ্ত জায়গা আছে, কোনো একটা স্পেস নষ্ট হয়নি, প্রত্যেকটা স্পেস ব্যবহার উপযোগী। দেখেন কোনো একটা স্পেস নষ্ট হয়নি, প্রত্যেকটা স্পেস ব্যবহার উপযোগী এবং ফার্নিচার বসানোর পরও হাঁটা চলাচল করার মতো জায়গা আছে। এটা ওয়ার্কিং ড্রয়িং। দেখেন ওয়াল থেকে ওয়াল কত ইঞ্চি, ওয়াল থেকে কলাম কত ইঞ্চি, কলাম কত, তারপরে কত ইঞ্চি, তারপরে ওয়াল কত, কলাম কত ইঞ্চি, তারপরে উইন্ডো কত ইঞ্চি আছে, তারপরে আরও ওয়াল কতটুকু আছে, প্রত্যেকটা মাপ দেওয়া আছে সুন্দরভাবে। মিস্ত্রির কাজ করতে কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা মাপ দেওয়া আছে সুন্দরভাবে, সুন্দরভাবে দেওয়া আছে এবং সুন্দরভাবে দেওয়া আছে প্রত্যেকটা মাপ। এটা স্ল্যাব আউটলাইন, স্ল্যাব যেভাবে বাইর হয়েছে সেগুলো প্রত্যেকটা দেওয়া আছে, কলাম থেকে কতটুকু বাইর হয়েছে, বিম থেকে কতটুকু বাইর হয়েছে, প্রত্যেকটা মাপ দেওয়া আছে, এখানে প্রত্যেকটা মাপ দেওয়া আছে। এটা হলো ফল স্ল্যাব লিন্টেল যেভাবে দেওয়া আছে, যেখানে যেখানে ফল স্ল্যাব লাগবে এবং লিন্টেল লাগবে সেগুলো পর্যাপ্ত প্রত্যেকটা জায়গায় দেওয়া আছে, এখানে দেওয়া আছে। দেখেন ডোর উইন্ডো, কোন ডোর কতটুকু এবং উইন্ডো কতটুকু, কতগুলো আছে প্রত্যেকটা ফ্লোরে, সেগুলো সমস্ত কিছু দেওয়া আছে এখানে, সেভাবে দেওয়া আছে। এটা একটা এলিভেশন করা আছে, সেকশন করা আছে, সেকশন হলো মাপ কোনটা কতটুকু হবে সেই জিনিসগুলো দেওয়া আছে। এবং এটা দেখেন পারগুলা ডিটেল এবং এগুলা জিনিসগুলা, কারণ মিস্ত্রি করতে অনেক সময় মাপ পায় না, এই জন্য আমরা ডিটেলভাবে সিঙ্গেলভাবে ডিটেলভাবে করে দিই। এবং ডোর টয়লেটের ফিক্সারগুলো কীভাবে বসবে, কত দূরত্ব বসবে, সেগুলো সমস্ত মাপ টাপ দেওয়া আছে। গ্রুপ কিভাবে হবে সেটাও দেওয়া আছে। উইন্ডো কোনটা কতটুকু কিভাবে হবে সেগুলো দেওয়া আছে। রেলিং কিভাবে হবে সেগুলো দেওয়া আছে। উইন্ডো আমরা কমন যে উপরে ছাদের উপরে যে গার্ডেন হয় সেটা কীরকমভাবে হয় সেটাও দেওয়া আছে। এবং এই যে ডোরগুলো দেওয়া আছে দেখেন ডোর। আমরা এভাবে কাজ করে থাকি। আমার ডিজাইন যদি ভালো লেগে থাকে তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কাজ শেষে 4টা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. এবং আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।